হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই ভালো আছেন? আমরা আজকে গেম খেলার নতুন একটা ভিডিও নিয়ে। টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পারছেন কি টাইপের ভিডিও। আমরা আজকে ইমোট চ্যালেঞ্জ করবো। যে ইমোট ফরাফরিং ইমোট, ফরাফরিং এর মধ্যে দুই হাত নাড়াইতেছে এবং দুই হাত ই করতেছে এবং মাথা দিয়ে করতেছে। এই ইমোট চ্যালেঞ্জ করবো আজকে। চলে যাচ্ছি গেমে, আর দুই সেকেন্ড পরে চলে যেতেছি। এখন আমরা র্যাঙ্কে আর একটা মেসেজ দিলাম পিকে পিকে স্টার্ট দেওয়ার পরে এদিক দিয়ে আসলাম। আসার পরে সামনে একটা ঘরের ভিতরে যাইতে হইব। সামনে যাই দেখি কোনো ইয়ে ভাই কিনা, গানটা মানে ঘরের ভিতরে সামনে নেমি। আয়ের কপাল, আমার সাথে নেমি কোনো কিছুই নাই গাইস। কি করি যে এখন, পিছনে একটা গোলাল মেরে দেই, গোলাল মেরে দিয়ে একটা ম্যাক্স সেভেন পাই গেছি। ম্যাক্স সেভেন নিয়ে ওর সামনে রাশ করেছি, ঠাস টুস ঠাস টুস ঠাস টুস শেষ। আর রিলোড আসার আগে আমি মেরে দিছি। এখন গোলালটা মেরে ইমোটটা দিতে হইব। ইমোটটা দেখো, এই যে ইমোট ফরিং ফরিং মারা অরা ফরিং ইমোট নাম। এই ইমোটটা দেখতেছি, দেখতে পারতেছো ইমোট। ইমোটটা দিয়ে দিলাম। ইমোটটা দেওয়ার পরে আমি হিলটা পাড়ায় নিলাম। হিলটা পাড়ায় নেওয়ার পরে এদিক দিয়ে আসতেছি, আসার পরে আশেপাশে নেমে আসে উপরে যাকে আমি ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস। আরে কিছুই তো হয় না, সমস্যা নাই। আমি অন্য সাইডে যাই। সাইডে যাওয়ার পরে এটা একটা ফাটায় দেই, ফাটায় দিয়ে দেখি কোনো কিছু করা যায় কি না। নেমি ঠাস টুস ঠাস টুস ঠাস টুস ঠাস টুস, আর একটা নেমি। আরে ইয়াতে নেমি কে কোন থাইলো নেমি? আমার সাথে টগন আছে আছে ঘাস হয়ে আছে, ঘাস হয়ে যে দিছিল ঠাস টুস ঠাস টুস ঠাস বাইরে বাইরে। আরে বাইরে এমন সময় বাইরে আমি কি হয়েছে, আরে আরে কপাল খারাপ, আমার পিছ পিছে রাজ দিয়ে দিছে, তিন কিল করছে। যাই হোক, পরে আর একটা এই জায়গায় স্টার নেমে গেলাম সাইডে, ডাবল ব্যাকটেরিয়া নিলাম। ডাবল ব্যাকটেরিয়া নিয়ে সামনে যাই, দেখি কোনো নিয়ে পাই কিনা। একটা নিচে একটা নেমে দেখছিলাম, আপনার সাথে না আসেন দেখি কি করতে পারি। আরে মারতেছে গোল, আরে কপালই খারাপ, কিছু করার নাই, গোলাল মারতে পারি নাই, ও মেরে দিয়েছে, সমস্যা নেই। আমরা র্যাঙ্কের আর একটা মেসেজটা দিয়ে দিয়েছি। এবার আনতেছে আবার পিকে পিকে নেওয়ার পরে একটা ওয়াক পায়ে গেছি। ওয়াক পায়ে দিয়ে মুরাস এনিমি দুই এনিমি বত্রিশ ড্যামেজ কিনে নিয়েছি। আরে আমি পারি নাই, ও আমাকে মেরে দিচ্ছি, সমস্যা নাই। আমি আবার সেই জায়গায় নেমে গেলাম, অন্য জায়গা। তারপরে একটা অ্যাডপ ফালাইছি, অ্যাডপ ফালাই দেখি অ্যাডপে কী বা কী দিছে। অ্যাডপের কাছে আসলাম, আসার পরে দেখছি একটা এসবিডি দিয়ে দিছে। এসবিডিটা নিয়ে আমি মোটামুটি ফালাই এসবিডিটা নিলাম। এসবিডি নেওয়ার পরে টগন উপরে টগন থেকে টগনটা নিয়ে নিয়ে সামনে আসতেছি। এখন দিয়ে সামনে একটা এনিমি দেখা যায়, ওই যে একটা এনিমি ঠাস ঠুস, আরে বাহাত্তর ড্যামেজ দিয়ে ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস শেষ। এখন দেখো এই ইমোটটা দেখে যে আমি মরা ফরিং ইমোট, এই ইমোট চ্যালেঞ্জ করে ফেলেছে আজকে। ইমোট চ্যালেঞ্জ করে ফেলেছে, সেই ইমোট দিতে হইব, না দিলে চলবো না। এই ইমোটটা দিয়ে দিয়েছি। তারপরে লোক কাছ থেকে একটু লুট করি, লুট করে দেখি কি লুট দেওয়া দেয়, যাই দেখি কি লুট পাওয়া যায়। ওর কাছে লুট টুট করে আবার একটা ইমোটটা দেখতেছি, যে ইমোট মরা ফরিং অরা ফরিং ইমোট, সমস্যা নাই। এই যে দেখেন, এই যে দেখেন হাত নাড়ায় ইয়ে করে, এটা করে, লাস্টের দিকে এরকম করে, সমস্যা নাই। সামনে আবার যাই, আমরা সামনে যাইতেছি, এদিকে মানে আরে কে মারতেছে? আরে দুখানে গোলা মারছি, একটা মেডিকেট করি, হালকা মেডিকেট করার পরে আরে রাজ দিয়ে দিছে কপাল, হে বেরিয়ে রে, হে বেরিয়ে রাজ দিয়ে দিছে, সমস্যা নাই। আমি আবার মেসেজটা দিয়ে দেবো। এবার আমি নামতেছি হলো পিকে, পিকে জায়গায় নেমে একটা সুপার মার্কেট পাই গেছি, একটা কিংফিশার পাই গেছি, কিংফিশার পায়ের সামনে যেতেছি। এদিক দিয়ে দেখি এনিমি আছে নাকি, ওই এনিমি আঠারো ড্যামেজ, আরে গুলি মারে নাকি, আবার গুলি মারে না কপাল, বিশ বিশ করে ড্যামেজ দিয়েছে, হালকা হালকা ড্যামেজ দিতে চেষ্টা করতেছি কিন্তু না কামায় না গাইস। এদিক দিয়ে আসলাম, তারপরে একটা ই পাই গেছি, এম ফোর ওয়ান পাই গেছি, এটা নিচে দিয়ে দিই, নিচে দেওয়ার পরে একটু খুঁজি, আরে কী হলো। ওদিক থেকে আসার পরে একটা নেই, ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস ঠাস ঠুস, আরে কপাল খারাপ, খালি মরে যায়, আমি পারি না, হুন্ডাটা নেই, এদিক থেকে থাকা যাবো না। হুন্ডাটা নিয়ে এদিক দিয়ে আসলাম, আসার পরে সাদা পুতুলের কাছে আসলাম, লুট দিব কি লুট দিয়ে দেখি একটা এম সিক্সটি দিয়ে দিছে। এম সিক্সটিটা নিয়ে হুন্ডাটা আবার চলে যেতেছি, আবার চলে যাই। এখন আমরা যাব এই ইয়ে জিপলাইনের জায়গা, ওখানে আমি উনত্রিশ ড্যামেজ, উনত্রিশ এসপি বানাই দিছে গাইস, উনত্রিশ এসপি বানাইছে, গাছ হয়ে গেছি। আর আট এসপি আছে, আরে রাজনীতি কি, আরে বাঘো বাঘো, আরে স্যার কি আর করার আছে গাইস, ও মেরে দিল ওকে, সমস্যা নাই। আমরা আর একটা মেসেজটা দিচ্ছি। এবার আমি গেছি সেই ইয়েতে পিকের সেই ঘরে, এবার পেয়ে গেছে সেটটি, এ সেটটি দিয়ে আবার আরে গুলি পায় না, একটা নেমে নিরানব্বই ড্যামেজ খাইছে গাইস, নিরানব্বই ড্যামেজ খাইছে, তারপরে আবার সাতাত্তর ড্যামেজ খাইছে, সাতাত্তর চৌরাশি চৌরাশি, মানে গাছ হয়ে গেছে, গাছ হয়ে গেছে, গুলি পায় না, গুলি পাইছে কে, আরে কপাল খারাপ, হে যা হলে হয়। চার সেকেন্ড তিন সেকেন্ড পরে আবার নামে দিতেছি। এবার নামতেছি আমরা সেই ইয়েতে পিকের নিচের সাইডে, ভেন্ডিং মেশিনের সাইডে, ওই যে সামনে একটা এনিমি দেখতেছেন গাইস, ওই যে সামনে একটা এনিমি, ওই মারতে হবে গাইস। আপনার সাথে থাকেন, লাইকটা করে দিবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন। একটা বেস পাই গেছি, একটা এক্সিমেট পাই গেছি, এই জায়গায় থাকো। এখন থাকতে থাকতে দেখি কিছু পাই কিনা। এনিমি ঠাস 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 ঠাস, আরে কপাল খারাপ, গিলি করতে পারতেছি না। এই ছিল ভিডিও গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইকটা করে দিবেন, সাবস্ক্রাইবটা করে দিবেন।